Hello everyone, welcome back to my channel papiyapriyanshvlogs. কেমন আছেন আপনারা সবাই? আশা করব খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেছি। আর দুদিন ধরে কিন্তু বেশ একটু বৃষ্টি হলো, আবহাওয়া কিন্তু একদম পুরো ঠান্ডা, ওয়েদার পুরো ঠান্ডা হয়ে গেছে, একদম মনে হচ্ছে শীত পড়ে গেছে, আবার সোয়েটার বের করতে হয়েছে, এমনই অবস্থা। বাইকে তো প্রচণ্ড ঠান্ডা, এমনিতে ঘরেও প্রচণ্ড ঠান্ডা, একদম পুরো শীতের আবহাওয়া, মনে হচ্ছে যেন ঠিক মাঘ মাসের শেষের দিকে যেটা হয় সেই রকমই। আর আপনাদের কি ওদিকে বৃষ্টি হচ্ছে? আমাদের এদিকে প্রায় মোটামুটি বৃহস্পতিবার দিন থেকে, বৃহস্পতিবার সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি। আজকে একটু কমেছে, আজ একটু রোদ বেরিয়েছিল, আর বাকি কিন্তু এই কদিন একদমই রোদ বেরোয়নি, প্রচণ্ড বৃষ্টি আর সেই রকম ঠান্ডা। আর আমি আজকে দুটো ছোট ছোট আসন কিনে নিয়ে এসেছিলাম, সে দুটো আপনাদেরকে দেখালাম, একটা স্বস্তিকের আর একটাই অরেঞ্জ কালারের এই আসনটা। এই আসনটা আমি কোথায় কিভাবে ব্যবহার করব সেটা পরের ভিডিওতে অবশ্যই দেখতে পারবেন। আর নিয়ে এসেছি কিছু ধূপ। আমার তো ধূপ বা ধূপকাঠি খুবই ভালো লাগে, মানে ধূপ জ্বালাতে বা ধূপকাঠি জ্বালাতে আমার খুবই ভালো লাগে, সেই জন্য আবার এটা নিয়ে এসেছি। আর আপনারা অনেকেই কমেন্ট করে যে একটু ডিটেলস জানাতে, ধূপের প্যাকেটগুলো একটু ডিটেলসে দেখাতে আর নামগুলো একটু মেনশন করতে। তো দেখুন, এটা একটা পুরো বক্স, এগুলো ওই কাঠি ছাড়া ধূপ, স্টিক ধূপ। এটা জেড ব্ল্যাক কোম্পানির, এটা আমি প্রথম ইউজ করব, দেখব কেমন। আর এখানে আছে 6 রকমের ফ্লেভার, মানে এখানে আছে আপনার রোজ, তারপরে আছে স্যান্ডেল, আর আছে ল্যাভেন্ডার, আর যেন কি কি আছে আমি আপনাদেরকে ডিটেলসে দেখাচ্ছি। এখানে একটা আছে মোগরা, আর যেটা ধূপের গন্ধ হয় সেই ধূপের গন্ধ যেটা, সেটা প্রথমে যেটা আমি বের করলাম ওটা হচ্ছে একদম পিওর, যেটা কাঁচা ধূপ বাড়িতে দিলে যে সেন্টটা হয় সেই রকমই। আমি অলরেডি এগুলো সব একটা করে জ্বালিয়ে দেখে নিয়েছি, তো সবগুলোই ভালো, তবে এইটা একদমই ভালো নয়। এই ব্লু কালারের যেটা আমি দেখালাম ওটার গন্ধটা মানে একদমই হালকা, ঘরের মধ্যে জ্বালালে সেই গন্ধটা পাওয়াও যায় না, ওটা ভালো না। বাকি কিন্তু সবগুলোই বেশ ভালো। আর এটা একটা পুরো একটা বক্স নিয়েছি, এটা 3 in 1, মানে 3 রকমের এখানে ফ্লেভারের মানে গন্ধ আছে। তো খুলে যখন দেখলাম তখন দেখলাম প্রত্যেকটা ধূপ প্যাকেট হয়ে আছে। তো একটাই জ্বালিয়েছিলাম আমি, দেখেছি, মানে এই যেদিন আমি পুজোটা আপনাদের সাথে শেয়ার করছি সেই দিনই আমি জ্বালিয়েছি। তো ভিতরে এবার সব তো ধরুন প্যাকেট হয়ে আছে, কোনটা কি ফ্লেভার সেটা বোঝা যায় না, হাতের কাছে যেটা পড়বে যেদিন যেটা জ্বালাবো সেদিনই হয়তো বোঝা যাবে। তো ভিতরে কিন্তু 3 রকমের গন্ধ আছে, তার মধ্যে আমি এই একটা একদিন আমি জ্বালালাম, প্রথম একটা আমি জ্বালিয়েছি, তো এই ধূপগুলো কি বলুন তো, একটা ধূপকাঠির যে একটা সুন্দর গন্ধ হয়, এইগুলোর কিন্তু অতটা গন্ধ হয় না, মোটামুটি একটা হয়, তবে ধোঁয়াটা বেশি হয়। যারা বেশি ধোঁয়া পছন্দ করেন তাদের ক্ষেত্রে ঠিক আছে। আর এই ছোট্ট ছোট্ট কিছু ক্লিপ নিয়েছি, এগুলো রাধারানীর চুলে পরাবো বলে নিয়েছি। এই ক্লিপগুলো আমি মেলা থেকে নিয়েছি, আমাদের এখানে মেলা চলছে, আপনাদের আগেই বলেছি, তো সেই মেলা থেকে নিয়েছি। আর এই ধূপ যেটা আমি আপনাদের দেখালাম, মানে জেড ব্ল্যাকে যে ধূপটা দেখালাম, ওটা আপনারা নিতে পারেন, অবশ্যই ভালো। শুধুমাত্র ওই ব্লু কালারের একটা প্যাকেট যেটা দেখালাম ওটা বাদ দিয়ে বাকি 6টা ফ্লেভারের মধ্যে 5টা ফ্লেভারই কিন্তু খুবই ভালো, খুব ভালো গন্ধ। আর নিয়েছি একটা সাইকেল ব্র্যান্ডের চন্দন, গুঁড়ো চন্দন। আর যেটা ছোট চন্দন আমি আগে ব্যবহার করতাম, সবুজ কালারের যে ঢাকাটা আপনাদেরকে দেখালাম, এই চন্দনটা কিন্তু একদমই ভালো না। এটা একটা চন্দনটা কেমন একটা খসখসে ব্যাপার, মানে পেস্ট করার পর খসখসে ব্যাপারটা যায় না, আমার একদমই ভালো লাগে না। তবে সাইকেল ব্র্যান্ডের সব কিছুই ভালো হয়। আর এটা হচ্ছে গুঁড়ো চন্দন, প্যাকেটের মধ্যে, কৌটোর মধ্যে, প্যাকেটের মধ্যে আছে। তো এটা আমি আজ প্রথম ব্যবহার করব। তবে গন্ধটাও খুব সুন্দর, যেই ঢাকনাটা ওপেন করলাম সেই একদম পুরো গন্ধটা নাকে এলো, চন্দনের যেটা গন্ধ সেই গন্ধটাই। ওটা কিন্তু আমি এই প্রথম ব্যবহার করব। তবে এর পরে পরে আরও কিন্তু চন্দনের ভ্যারাইটি আপনাদেরকে আমি দেখাবো। শুধু প্রত্যেকটা ভিডিও আপনাদেরকে ফলো করতে হবে, একটা ভিডিওতেই তো আর সব কিছু দেখানো যায় না। তবে নতুন নতুন কিছু দেখতে গেলে প্রত্যেকটা ভিডিও দেখতে হবে, প্রত্যেকটা ভিডিওতেই আমি কিছু না কিছু শেয়ার করব। এই ধূপের ব্যাপারে আপনারা অনেকেই কমেন্ট করেন যে সবগুলোর একটু নাম মেনশন করতে আর একটু প্যাকেটগুলো দেখাতে। তো এই কিছুদিনের মধ্যে আমি অনেক ধূপকাঠি কিনেছি, প্রায় অনেকটাই ধূপকাঠি আমার কেনা হয়ে গেছে, আর তার মধ্যে অনেক শেষও হয়ে গেছে, যেহেতু আমি প্রচুর ধূপকাঠি ব্যবহার করি বাড়িতে। তো আপনাদেরকে আমি দেখিয়েছি, না দেখানো হয়নি, প্রত্যেকটা জিনিসই ডিটেলস আমি দেখিয়েছি। তো আপনারা একটু প্লিজ ভিডিওগুলো দেখে নেবেন একটু ভালো করে, তাহলেই বুঝতে পেরে যাবেন। আর আজকে আমি গুবলু চোখটা একটু মানে টানা টানা করে আঁকলাম, একটু বড় করে আঁকলাম, দেখলাম একটু বড় করে এঁকে দেখি কেমন লাগছে, তো কিন্তু খুব সুন্দর লাগছিল। আজকে আমি সব গোপালদেরকে স্নানও করিয়েছি। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে ছোট গোপালকে প্রত্যেক দিন স্নান করান আর বড় গোপালদেরকে কি বিশেষ বিশেষ দিনেই স্নান করান? আসলে সেরকম নয়, হয়তো ধরুন 2-4 দিন হয়ে গেছে তখনই কিন্তু আমি স্নান করাই। বিশেষ দিনগুলোতে তো করাই, আর এমনিতে 3-4 দিন বা খুব জোর 4 থেকে 5 দিন পরেই কিন্তু আমি স্নানটা করাই। এমন নয় যে বিশেষ দিনগুলোতেই করাই, বাকি দিনগুলোতে করাই না, সেটা কিন্তু নয়। যখন দেখি যে এই ড্রেসটা 2-3 দিন হয়ে গেল পরানো, যখন এই ড্রেসটা চেঞ্জ করাই তখনই একটু স্নান করিয়ে দিই, এইভাবেই কিন্তু করি। আর আজকে আমি গোপুর চোখটাও কিন্তু একটু টানা টানা করে আঁকছি, দেখছি বেশ কিন্তু ভালো লাগছে।
আর আজকে আমি গোপুর চোখে একটু লাল আইশ্যাডোর মতোও দেবো, হালকা একটু দেবো। তো আপনারা জানাবেন তো যে আজকে গপুকে কেমন লাগছে দেখে। তো চলুন গপুর চোখটা আঁকি, আর এরই মধ্যে কিছু দুই একটা কমেন্ট পড়ে নিই। তো প্রথম কমেন্টটা হচ্ছে, দিদি তুমি আমার কমেন্ট পড়ছোই না, তুমি সন্ধেবেলায় কিভাবে গপুদের সেবা দাও, পুজো করো, সেটার একটা ভিডিও দিও প্লিজ। তো এই কমেন্টটা এখনই কিছুদিন দু একজন আমাকে করছে যে সন্ধেবেলার একটা ভিডিও দিতে। তো সেটা আমি চেষ্টা করব সন্ধেবেলার ভিডিও দেওয়ার, তবে একটু সময় লাগবে, কারণ সন্ধে টাইমটা আমি সব দিন বাড়িতে থাকি না, কারণ আমার ছেলের টিউশন থাকে আর আমাকে টিউশনের জন্য আমাকে সাঁইথিয়া নিয়ে যেতে হয়। আর সন্ধেবেলায় পুজোটা প্রায় মোটামুটি আমার শাশুড়ি মাই করেন, আর সন্ধেবেলায় পুজোটা অতটা বিশেষ কিছু দেখানোর থাকে না। আমি অবশ্যই একদিন শেয়ার করব, কিন্তু সকালবেলায় যে একটা সুন্দরভাবে একটা সকালের পুজোটা হয়, সেই সন্ধ্যের পুজোটা অতটা মানে কি বলুন তো দেখাবার মতো কিছু থাকে না, তো সেই জন্য আর শেয়ার করি না। আর তবে যখন আপনারা কমেন্ট করছেন তখন আমি অবশ্যই শেয়ার করব, তবে একটু সময় চেয়ে নিচ্ছি। আমি কিন্তু একটু সময় পেলেই আমি সন্ধেবেলার ভিডিও আমি শেয়ার করব। আগে করেছি, অনেক আগে আমি করেছি, যখন আমি প্রথম নতুন নতুন চ্যানেল ওপেন করি তখন আমি সন্ধ্যের ভিডিও শেয়ার করেছি, তবে এখন আমি করিনি। তো আপনারা যখন কমেন্ট করছেন তখন অবশ্যই আমি সন্ধ্যের ভিডিও শেয়ার করব। আর এই যে গোপুর চোখটাও কিন্তু এঁকে নিলাম, আর আজকে চুলটাও একটু পাল্টে দেবো, একটু অন্য চুল পরাবো। তবে গপুকে আজকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে হবে। আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাবেন যে গপুকে কেমন লাগছে। চলুন পরের কমেন্টটা পড়ি। পরের কমেন্টটা হচ্ছে, দিদি আপনার ছোট গাছা প্রদীপ দাম বলবেন শর্ট ভিডিওতে, গাছা প্রদীপটা ভালো করে দেখাবেন। এই কমেন্টটা প্রত্যেকটা ভিডিওতে উনি করছেন যে আমার ছোট গাছা প্রদীপটা শর্টস একটা বানাতে। তো ছোট গাছা প্রদীপটার অলরেডি আমি একদিন শর্টস বানিয়েছিলাম, বেশ কিছুদিন আগেকার কথা, বেশ কিছুদিন আগে মানে প্রায় 5-6 মাস আগেকার কথাই। কিন্তু উনি আবার বারবার প্রত্যেকটা ভিডিওতে এটাই কমেন্টটা করছেন বারবার যে আপনি পুরী যাওয়ার আগে যেন শর্টস ভিডিওটা একটু ডিটেলসে দেখাবেন, আমি আমার জন্য বাড়িতে একটা গাছা প্রদীপ কিনে নিয়ে আসতে চাই, সেই জন্য বলছি। তো এই শর্টস ভিডিওটা আমাকে একদিন করতে হবে, ওনার জন্য আমাকে শেয়ার করতে হবে। উনি প্রত্যেকটা ভিডিওতেই আমাকে এই কমেন্টটা বারবার বারবার করছেন। তো যাই হোক, চলুন পরের কমেন্টটা পড়ি। আমি হায়দ্রাবাদ থেকে তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে তোমার ঠাকুরের জিনিস দেখতে। তুমি এখন আর আমার নাম করো না। আমি আপনার নাম আগেও করেছি, তাপসী ঘোষ, আজকেও আবার করলাম। তবে সবসময় তো আর কমেন্ট তুলে ধরা যায় না, সেই জন্যই হয়তো করি না, কিছু মনে করবেন না। আমি চেষ্টা করি সবার নাম নেওয়ার। দেখুন আমি আগেও আপনার নাম নিয়েছি, আবার আজকেও আপনার নামটা নিলাম। চলুন পরের কমেন্টটা হচ্ছে, হাই আন্টি, আমার নাম সায়ন, তোমার পুজো আমরা প্রতিদিন দেখি, এত ভালো করে তুমি পুজো করো, মন ভরে যায়। প্লিজ আন্টি, পরের ভিডিওতে আমার নামটা নিও, আমার নাম সায়ন। পরের কমেন্টটা হচ্ছে প্রিয়াঙ্কা মণ্ডল। আমি কালকে ওনার কমেন্টটা পড়েছিলাম, বাড়ি ফিরে এসে এখনই দেখলাম ভিডিওটা তোমার, তুমি ফার্স্টেই আমার মেয়ের নামটা নিলে, আমার মেয়ে খুব আনন্দ লেগেছে, ভিডিওটাও দারুণ লেগেছে। তো অনেক ধন্যবাদ, আর আপনার ছোট্ট মেয়েটাকে আবারও আমার ভালোবাসা জানাবেন। পরের কমেন্টটা, কি আর বলবো আপনার কথা, আপনার নাম তো আমার পুরো মুখস্থই হয়ে গেছে। আবার একটা সুন্দর কমেন্ট, সঞ্চিতা চ্যাটার্জি। অন্য কোনো ভিডিও দেখতে দেখতে যদি তোমার ভিডিও নোটিফিকেশান আসে তাহলে সেটা স্কিপ করে আমি তোমার ভিডিও আগে দেখি। তোমার ভিডিও আমার মন ভালো থাকার উপকরণ। এমন স্বচ্ছ সুন্দর ভিডিও আমাদের উপহার দিয়ে যাও। তুমিও খুব ভালো থেকো পরিবার পরিজনদের নিয়ে। অনেক ধন্যবাদ। আপনি খুব সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করেন, আমি আবারও বলছি আপনার কমেন্ট পেয়ে আমি সব মোটিভেশন পাই। তো অনেক ধন্যবাদ আপনাকে, যত ধন্যবাদ জানাই ততই কিন্তু কম হয়। পরের কমেন্ট হচ্ছে সাথী দে, খুব সুন্দর আন্টি, তুমি এইভাবেই এগিয়ে যাও, আমরা সবাই তোমার পাশে আছি। এত সুন্দর সুন্দর কমেন্ট পেলে কার না ভালো লাগে, তাই না বলুন? তো অনেক ধন্যবাদ আপনারা যারা ভালো ভালো কমেন্ট করেন আর আমার ভিডিও দেখতে পছন্দ করেন। আমি খুব সিম্পল সাধারণ ভিডিও আপনাদের সামনে তুলে ধরি, খুবই সাধারণ ভিডিও, অতি সাধারণ ভিডিও। আমি সকালবেলায় আমার পুজোটা যেভাবে করি সেই পুজোটা আপনাদের সাথে শেয়ার করি। দেখানোর জন্য এক্সট্রা বাড়াবাড়তি করে কিছুই করি না, সেটা আপনারা আমার ভিডিও দেখেই বুঝতে পারেন যে আমি দেখানোর জন্য কিছুই করি না, যেটা রিয়েল আমি বাড়িতে করি সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এই ছিল আজকের কিছু কিছু কমেন্ট, আবার কিছু কিছু কমেন্ট পরের ভিডিওতে পড়া যাবে। আর এই ছিল আজকের ভিডিও। পুরো ভিডিওটা দেখার পর অবশ্যই কেমন লাগলো অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে আজকের মতো আসছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।